আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে। তাই দুই হাজার পঁচিশ সালে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সকল কিছু জেনে নেই। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মোট সরকারি কলেজ আছে আটশো তোমার একাশিটি এবং বেসরকারি কলেজ আছে পাঁচশো পঞ্চান্নটি। এই তোমার এই কলেজগুলোতে তোমার কি অনার্স কোর্স চালু রয়েছে শুধু, এবং তোমার মোট কলেজ রয়েছে বাইশশো সাতান্নটি। এবং ভর্তি পরীক্ষার মানবন্টনটা তুমি দেখে নাও, তোমার নিজ নিজ ইউনিটে ভর্তি পরীক্ষা, যেমন মানবিকে মানবিকের, তোমার বিজ্ঞানে বিজ্ঞানের এবং বাণিজ্য শাখার বাণিজ্য শাখার ভর্তি পরীক্ষা হয়ে থাকবে হবে ইনশাল্লাহ। তোমার জিপিএর উপর তোমার একশো মার্ক রাখা হয়েছে। এ থেকে তোমার এসএসসি থেকে তোমার কত চল্লিশ মার্ক এবং এইচএসসি থেকে তোমার ষাট মার্ক কাউন্ট করা হবে। এবং বিজ্ঞানে তোমার ইংরেজির উপর বিশ, বাংলার উপর বিশ এবং জিকের উপর বিশ রাখা হয়েছে। একইভাবে তোমার বাণিজ্যতে তোমার তোমার ইংরেজিতে বিশ, বাংলাতে বিশ এবং জিকেতে বিশ এবং মানবিক শাখায় তোমার ইংরেজিতে বিশ, বাংলায় বিশ এবং জিকেতে তোমার বিশ। এবং এই মোট ষাট মার্ক হলো তোমার সকল বিভাগে ইনশাল্লাহ থাকবে। এবং বাকি যে চল্লিশ মার্ক আছে এই মার্ক তোমার বিজ্ঞানের জন্য, যেমন তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সবগুলো মিলে তোমার কত চল্লিশ। একইভাবে বাণিজ্য এবং মানবিকে ওই তোমার সেম ওই বিভাগ ভিত্তিক সাবজেক্টের উপর তোমার কত চল্লিশ মার্ক। আর একটা তোমার ভালো একটা দিক কি, তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো নেগেটিভ মার্ক নাই। তাই তুমি যদি তোমার যদি কোনো কমনও না পড়ে তাও তুমি একশোটা এমসিকিউ দাগানোর চেষ্টা করবে। যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্ক নাই তাই তোমার এখানে ভুল হলে কিন্তু তোমার নাম্বার কাটা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এখানে পাস মার্ক কত তিরিশ। আর একটা কথা জেনে রাখো, তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাস করো, তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে শুধু পাস করো, তুমি যে তুমি একটা ভালো কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এখন তোমার পছন্দ পছন্দ যদি হয়ে থাকে ভালো একটা কলেজ, তোমার পাশে তোমার জেলাতে যেটা সুনামধন্য কলেজ, ওই কলেজে হয়তো চান্স পেতে তোমার একটু ভালো মার্ক লাগবে, কিন্তু তুমি যদি শুধু পাস করো তাহলে তুমি বিশ্বাস রাখো জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাবে। এবং একটা জরিপে দেখলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মোট সিট আছে প্রায় তোমার কত চার লাখের মতো এবং আবেদন করছে পাঁচ লাখ। এই পাঁচ লাখের মধ্যে তুমি দেখলা যে প্রায় মনে করো যে এক থেকে দেড় লাখ স্টুডেন্ট পরীক্ষায় দিবে না জাতীয় বিশ্ববিদ্যালয়। তাই তোমার কাজ হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে শুধু পাশ করা। এবং তুমি যদি ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাহলে একটু ভালো মার্ক পেয়ে যদি পাশ করো, তুমি যদি চল্লিশ পার্সেন্ট মার্ক পাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাহলে তুমি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবে ইনশাল্লাহ। আর একটা কথা হচ্ছে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমার যেহেতু নেগেটিভ মার্ক নাই তাই তুমি চাইবা যে তুমি সর্বোচ্চ এমসিকিউ দাগানোর জন্য, সর্বোচ্চ এমসিকিউ দাগানোর জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার Edu Magician চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।